আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। RDX JONE channel থেকে আমি জাকেরা চলে আসলাম। আজকে আমি একটা নাটকের রিভিউ দিব, বা যে নাটকটার নাম বলবো আশা করি সবাই এই নাটকটা দেখবেন। মানে মোশাররফ করিমকে যে ভার্সেটাইল অ্যাক্টর বলা হয়, তা এই নাটকটা যদি দেখেন, এক নম্বরে তার অভিনয় দেখে মুগ্ধ হয়ে যাবেন, দুই নম্বরে হচ্ছে একটা সময়ে মানে নিজের কষ্ট যারা ভাই আছেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন, তৃতীয়ত চোখের পানি চলে আসবে এই নাটকটা দেখলে। দুর্দান্ত লেভেলের একটা নাটক করছে মোশাররফ করিম। নাটকটার নাম হচ্ছে বড় ভাই। নাটকের নাম শুনে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে বড় ভাই এবং ছোট ভাইয়ের বিষয় নিয়ে এই নাটকটা করা হয়েছে। আসলে বড় ভাইরা যে কতটুকু ত্যাগ স্বীকার করে এই নাটকটা না দেখলে কখনো বুঝতে পারবেন না। এই নাটকটার মধ্যে মানে ছোট্ট করে যদি একটু বলি, বা আপনারা নাটকটার নাম শুনে বুঝতে পারছেন যে এখানে মোশাররফ করিম থাকলে বড় ভাই, সে কতটুক ছোট ভাইয়ের জন্য করে এবং ছোট ভাইয়ের কাছ থেকে সে কি ধরনের ব্যবহার পায়, মানে এই বিষয়টার উপর ডিপেন্ড করে নাটকটা এগেছে। প্রায় 1 ঘন্টার কাছাকাছি নাটকটা। নাটকটা দেখবেন আপনারা। নাটকটার মধ্যে মানে অভিনয় করছে মোশাররফ করিম, তানিয়া বৃষ্টি, আর এই নাটকটার ডিরেক্টর ছিল মেহেদী রনি, যেটা জি সিরিজ বাংলা নাটক এই তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মধ্যে দেওয়া আছে। আজকে 3 দিন হয়েছে নাটকটা রিলিজ হয়েছে। এই 3 দিনের মধ্যে প্রায় 3.5 মিলিয়ন ভিউ হয়েছে এবং 50,000 মানে 50K like পড়ছে। এর মধ্যে প্রায় 3,500 মতন, মানে 3,000-এর উপরে কমেন্টস পড়ছে। শুধু একটা কথাই বলবো যে এই সিনেমাটা আর সরি মানে এই নাটকটা দেখার পরে এই নাটকটার একটা অংশ আছে, যে অংশটার মধ্যে মোশাররফ করিম ফজরের নামাজ পড়ে তার ছেলেকে সূরা পড়ে ফু দেয়। মানে এত একটা অমায়িক একটা অসাধারণ দৃশ্য দেখেছে এই নাটকটার মধ্যে, যা দেখলে আপনার চোখের পানি চলে আসবো। যে আসলে আমরা আমাদের নিজের সন্তানকে যখন নামাজ পড়ি, নামাজ পড়ে দেখবেন যে আমরা ফু দিই সূরা পড়ে, যাতে আমার সন্তান ভালো থাকে। এই জিনিসটা এই নাটকে দুর্দান্ত লেভেল করে একটা সুন্দর করে উপস্থাপন করছে, যার জন্য আমি পরিচালক মেহেদী রনিকে স্যালুট জানাই এমন একটা কনসেপ্ট ধরে রাখার জন্য বা এমন একটা কনসেপ্ট আমাদের মাঝখানে উপস্থাপন করার জন্য। আর একটা বিষয় আপনাদের কাছে বলবো, সেটা হচ্ছে এই নাটকটা দেখার পরে আপনারা মোশাররফ করিমের নতুন করে আবার ফ্যান হয়ে যাবেন। মোশাররফ করিমের অভিনয় দেখিয়া এমন অভিনয় করছে যে অভিনয়টা দেখে আপনাদের চোখে জল চলে আসবে। শুধু একটা নেগেটিভ বলবো যে এই নাটকটা খুব সুন্দর একটা কনসেপ্ট নিয়ে করছে, বড় ভাই এবং ছোট ভাইদের মধ্যে বড় ভাই কি ধরনের প্রবলেমগুলাই ফেস করে, আসলে গ্রামের মানুষ বলে মানুষদের যে মূল্যায়ন করা হয় না, এই জিনিসটা এই নাটকটার মধ্যে ফুটিয়ে তুলছে।
একটা ফ্যামিলির মধ্যে আসলে হিংসা বিদ্বেষ শেষ করে পরিবারের মধ্যে টাকা পয়সা কোনো বড় জিনিস না, পরিবারের মধ্যে আসলে মোহাব্বত, ভালোবাসা এই জিনিসটি থাকা প্রয়োজন। নাটকটা অবশ্যই অবশ্যই আপনারা দেখেন। বলবো যে নাটকটা দেখার পরে ভাই, ছোট ভাই, বড় ভাই বা অন্যান্য যে কোনো পরিবারের যে সদস্যগুলো আছে সবার মধ্যে একটা মানবিকতা তৈরি হইব, পরিবারের মধ্যে একটা বন্ধন তৈরি হইব। এই নাটকটা দেখুন, ইউটিউবের মধ্যে আছে। দেখার পরে বলবেন যে আমি কেন এই নাটকটার সম্পর্কে আমি আপনাদের কাছে বলছি বা রিভিউ দিতেছি বা এই নাটকটা নিয়ে একটা ভিডিও করছি। দেখার পরে আপনারা আমাকে জানাবেন অবশ্যই। আর যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে বা আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন নিজের পরিবারের মতো হয়ে। বড় ভাই নাটকটি দেখুন, খুব দারুণ একটা নাটক, চোখের জল জ্বলে আসবে, মানে আর কিছু বলার মতন নাই। নাটকটাকে দেখুন, সময়টা লস যাবে না। 1 ঘন্টার নাটক, খুব দারুণ একটা নাটক। নেগেটিভ কথাটা তো বলা হয় না, নেগেটিভ কথাটা হচ্ছে এই নাটকটার মধ্যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা দিছে, এই মিউজিকটা যদি আরো ভালো লেভেলের করতো তাহলে মানুষ আরো বেশি কান্না পাইতো। আধুনিকতার ছোঁয়া পড়ছে তো, যার কারণে মিউজিকটা আমার কাছে ভালো লাগে নাই, আর বাকি সবকিছু আমার কাছে ভালো লাগছে। নাটকটা দেখুন আপনারা, ভালো লাগবে, কথা দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।